নিরামিষ রান্না হবে। দেখো প্রথমে আমি কাঁকরোলগুলোকে এইভাবে ভেজে নিয়েছি, আর এখানে আলু, পটল আর সয়াবিনের তরকারি। আমি একসাথে এখানে পাকা পাকা লঙ্কা, আদা, জিরে আর একটু গরম মশলা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার আলু, সয়াবিন, পটলকে একটু ভালো করে ভেজে নেব, তারপরে আমি মশলাগুলোকে অ্যাড করবো। চলো দেখতে থাকো ভিডিওটি। এই যে আমার কষানো হয়েও গেছে, গায়ে থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি এখানে জল অ্যাড করবো। আর এখানে ফোড়ন দিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা। দেখো এবার আমি এখানে জল অ্যাড করবো। হুম, যে জলটা আমি দিয়ে দিয়েছি। রেডি আমার সয়াবিন আলু পটলের ঝোল। লাস্টে একটু ঘি আর একটু গরম মশলা দিয়েছি, যেহেতু নিরামিষ। আজকে ডাল করিনি বলে একটু পাতলা ঝোল ঝোল করেছি। তো তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমার কিন্তু রেডি হয়ে গেছে সয়াবিন আলু পটলের তরকারি। কালারটা কত সুন্দর এসেছে না? এটা কিন্তু পাকা পাকা কাঁচা লঙ্কা দিয়েই করেছি, আর একটু পাতলা করে করেছি যেহেতু আজকে ডাল করিনি। আর সাথে ছিল কচু শাক। তো তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। এখানে কাঁকরোল ভাজা, তারপরে ছিল কচু শাক আর সয়াবিন আলুর তরকারি। আজকে যেহেতু নিরামিষ ওই জন্য এটুকু দিয়েই আজকে আমাদের দুপুরের লাঞ্চ হলো। তোমরা কে কী রান্না করেছো আর কে কে এরকম লাঞ্চ খেতে পছন্দ করো সেটা অবশ্যই জানিও। আর তরকারিটা পাতলা হলেও খুব সুন্দর হয়েছিল। আর নিরামিষ তরকারিটা আমার একটু মনে হয় মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলেই বেশি টেস্ট লাগে, আর সেরকমই হয়েছে যেরকমটি চেয়েছিলাম। মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আজকে। অনেক দিন তো শুধু রান্নার ভিডিও শেয়ার করি, আজকে একটু খেয়েও তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছিল। তো চলো, এই যে আমি থালাটা সাজিয়ে নিয়েছি। এবার আমি একটু সয়াবিনের ঝোল, একটু সয়াবিন ঢেলে নেব। দারুণ হয়েছে, দেখো কেমন পাতলা ঝোলটা, কিন্তু টেস্টটা অসাধারণ হয়েছিল। যেহেতু গোটা জিরে, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা যে ফোড়নটা দিয়েছি, সেই ফোড়নের গন্ধটা পুরো তরকারি, সয়াবিন সব কিছুর সঙ্গে মিশে একটা দারুণ কম্বিনেশন এবং টেস্ট এসেছিলো। তো মনে হলো আজকের প্রতিদিন তো তোমাদের সঙ্গে রান্নার ভিডিও শেয়ার করে এইভাবে খেয়ে কখনো দেখানো হয়নি। আর খাওয়াচ্ছিটা হলো আমার ছেলেকে, ওকে দিয়েই প্রথম শুরুটা করলাম।
ওকে দিয়ে
আর ও কিন্তু খুব সুন্দর খেয়েছে, বাটিতে তরকারি তুলেছি বলছিল।
যে মা সব বাটির তরকারিগুলো আমাকেই দেবে এরকম একটা। আর এরকম মিষ্টি মিষ্টি তরকারি খেতে ভালোবাসে, আদৌ মিষ্টি না, একটু ঝালটা কম যেহেতু ওই জন্য বললাম মিষ্টি মিষ্টি তরকারি, কারণ একটু ঝালটা কম খায়।
মা, এ বাড়িতে যা আছে সব আমাদের আছে।
আর সাথে ছিল কচু শাক। কচু শাকের রিভিউটাও তোমাদেরকে দিয়ে দিলাম, খুব সুন্দর হয়েছিল প্রত্যেকটি রান্নায়। আমি এখানে কাঁকরোল ভাজা, সয়াবিন আলুর তরকারি করেছিলাম, এটা আমার শাশুড়ি মা করেছিল। রান্নাটা খুব সুন্দর হয়েছিল, মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কচু শাক খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। এটা নিরামিষ রান্না করা হয়েছিল শুধু কাঁচা লঙ্কা দিয়ে, এটাও খুব সুন্দর হয়েছিল। তো আমার মতো এরকম কচু শাক, সয়াবিন আলু, পটলের তরকারি, কাঁকরোল ভাজা প্রত্যেকটিই খুব ভালো খায়। আর বিশেষ করে আমার ছেলেটা এরকম তরকারি খুব ভালো খায়, ওর জন্যই করা।
সাথে আছে কচু শাক।
তো দেখো রেডি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।